আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার সবাইকে জানাই ঈদ মোবারক। যেহেতু ঈদ চলেই গেছে, তারপরেও তো 7 দিন পর্যন্ত আমাদের ঈদের একটা আমেজ থাকে, তাই না? তো আজকে আমার বাসার সবার ইচ্ছে হলো চিকেন কোরমা খাবে। গরুর মাংস তো খাইতে খাইতে একদম ভোর হয়ে গেছে, এখন চিকেন কোরমা খাবে। তাই চিন্তা করলাম আজকের রেসিপি চিকেন কোরমাটা আপনাদের সাথেও আমি শেয়ার করি। তো আজকে একদম সিম্পলভাবে আমি চিকেন কোরমাটা করব। এর জন্য আমার লাগবে, এই যেখানে আমি লেগ পিস নিয়ে নিছি 1 কিলো। তো এটাকে প্রথমে আমি একটু ম্যারিনেট করে নিব। এর জন্য আমি এই যে 3 চামচ টক দই দিয়ে দিলাম। কোরমা সবাই রান্না করতে জানেন, আমি আমার মতো করে দেখালাম, প্লিজ আমার ভাই বোনেরা। এখন এটাকে আমি ম্যারিনেট করে নিব। শুধু দইটা দিয়েই করব, এখানে আর কোনো মশলাও দিব না, লবণও দিব না, কিচ্ছু দিব না। ম্যারিনেটটা করে আমি এটাকে 20 মিনিটের জন্য রেখে দিব। দেখেন মাখানো হয়ে গেল। এখন আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর চিকেনটা ম্যারিনেট 20 মিনিট হয়ে গেছে। এখন এইদিকে আমি পাতিলটা বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওটা সাইডে রেখে এখন প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাটা বানাই নিব। এই যে এখানে এখন আমি হাফ কাপ তেল দিয়ে দিব। আর চিকেন কোরমাতে কিন্তু তেলটা একটু বেশি লাগে, দিয়ে দিলাম। এখন আমি এখানে 4টা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি করে রাখছি, এটা আমি বেরেস্তা বানাবো। এই যে এখন বেরেস্তাটা বানাই নিব। আর বেরেস্তা কিন্তু আমরা সবাই বানাতে জানি, তো আমিও একটু শেয়ার করলাম, তাই না আমার প্রিয় ভাই বোনেরা? তো আপনাদের কার কার এই ঈদ কেমন কাটলো প্লিজ আমাকে জানাবেন। আর আমার এই আজকের একদম সিম্পল একটা কুরমা রান্না, চিকেন কোরমাটা যদি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, আর আমার পাশেই থাকবেন। নতুন ভাই বোনদেরকে আমার চ্যানেলে স্বাগতম, পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার সাথেই থাকেন আপনারা। এই যে দেখেন বেরেস্তাটা বানানো হয়ে গেল। এখন আমি এটাকে নামাই নিব। আর এই বেরেস্তাটা বানানোর সময় কিন্তু আমার চুলার আঁচটা ছিল মিডিয়ামে। এখন এই তেলের মধ্যে আমি এই যে আস্ত গরম মশলাগুলি দিব। এখানে আমি 2টা দারুচিনি, 3-4টা তেজপাতা, 6-7টা গোলমরিচ, 4-5টা হলো এলাচ আর 5টা হলো লং। এই পর্যায়ে দিয়ে দিব আমি এই যে 1 কাপ পেঁয়াজ পেস্ট। এই পেঁয়াজ পেস্ট বা পেঁয়াজ বাটাটা হলো এখানে আমার দুইটা বড় সাইজের দুইটা পেঁয়াজকে বেটে নিচ্ছি। এখন এটাকে আমি ভালোভাবে তেলের সাথে একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত রান্না করব।
এখন এই পেঁয়াজ বাটাটার সাথে আমি আদা রসুন পেস্টটাও দিয়ে দিব। এই যে এখানে আমার 2 চামচ আদা রসুন বাটা, বাটা পেস্ট যেটাই বলি না কেন। এই যে এখন এটাকে আমি ভালোভাবে একটু কষাই নিব যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা না যায়। এই যে দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে এবং এই যে তেলটা উপরে ভেসে উঠছে। এই অবস্থায় আমি এখন মশলাগুলি দিয়ে দিব। আর ঘরোয়া উপকরণ দিয়ে আমি রান্নাটা করব। স্বাদ মতো দিলাম লবণ, আর দিব এখন 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ দিব জিরা গুঁড়া। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো আমার প্রিয় ভাই বোনেরা, আমার এই রেসিপিটা ফলো করে একবার ট্রাই করেন, আশা করি ইনশাল্লাহ নিরাশ হবেন না। এখন দিব এখানে 1 চামচ গরম মশলা গুঁড়া। এটা আমার বিরিয়ানির মশলা, আমি নিজে বাসায় বানায় রাখছি, সেটা দিয়ে আমি রান্নাটা করতেছি, বাহিরের কোনো মশলা না। এই যে এখন 1 চামচ দিব শুকনো মরিচ গুঁড়া। তো এই মরিচ গুঁড়াটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার বাদও দিতে পারেন। যদি কেউ ঝাল না খান, একটু হালকা ঝাল হলে ভালো হয় আর কি, যার কারণে দিলাম। মশলার মধ্যে এই, আর কিছু দিব না। এখন এটাকে আমি ভালোভাবে একটু কষাই নিব। এই যে মশলাটা কষানো হয়ে গেল। এই পর্যায়ে আমি এই যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিব। আপনারা কিন্তু চাইলে এভাবে গরুর মাংসের কোরমাটাও করে নিতে পারেন বা খাসির মাংসেরটাও করতে পারেন। সেম রেসিপিতে যে কোনো মাংসেরটাই করা যায়। এখন এটাকে আমি হাই ফ্লেম করে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে একটু কষাই নিব এই মশলার সাথে। দেখেন আমার মাংসটা মশলার সাথে একেবারে কষানো হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ লুকটা দেখেন, এখনও কিন্তু সব কিছু দেওয়া বাকি আছে, তারপরও মাশাআল্লাহ লুকটা দেখেন। তো আমার রেসিপিটা ফলো করে আমার নতুন রাঁধুনি, নতুন প্রজন্মের যারা আছেন এবং প্রবাসে যে ভাইয়েরা আছেন, একেবারে ইজিভাবে যত সহজভাবে পারি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই চিকেন কোরমাটা বানায়া দেখতে পারেন, আশা করি ইনশাল্লাহ নিরাশ হবেন না। এই যে এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি 10-15টা কাজু বাদাম পেস্ট করে রাখছি। আর কাজু বাদাম পেস্ট মানে কাজু হোক আর যে কোনো বাদাম হোক, এটা অবশ্যই দিতে হবে কোরমাতে, তাহলেই কোরমার টেস্টটা দ্বিগুণ হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এখন এটাকেও আমি একটু এটার সাথে কষাই নিব, তারপর বাকি কিভাবে কি করি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন এখন বাদামটা দিয়েও আমি কষাই নিলাম। আর এই ঝোলটা কিন্তু আমার চিকেন থেকে যে উঠছে ওই ঝোলটাই। এই যে এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব দুধ। আর কোরমা তো দুধ দিয়ে রান্না করতে হয়, আমরা সবাই জানি। এই যে এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিব, দিয়ে এখন রান্নাটা কমপ্লিট করব আর কি। এই যে এই পর্যায়ে দিয়ে দিব আমি মানে স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য, যেহেতু এখানে টক দই আছে, তো স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য চিনি। আর কোরমাতে তো চিনি দিতেই হয়, আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখন আমি এটাকে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার কোরমার লুকটা কেমন হলো। এই যে দেখেন, আমি 10 মিনিট পরে আসলাম, অলমোস্ট আমার কোরমাটা রান্না হয়ে গেছে। এই যে সাইডগুলোতে তেল ভেসে আসছে, এই যে দেখতে পাচ্ছেন কিনা, এই যে। আর চিকেন তো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিব আমি 4-5টা আলু বোখারা আর 6-7টা কাঁচামরিচ। আর এই আলু বোখারা যদি কেউ দিতে চান তাও চলবে, আর না দিলেও চলবে, তবে আলু বোখারাটা দিলে কোরমার টেস্টটা আরেকটু ভালো হয়। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ কেওড়া জল আর 1 চামচ গোলাপ জল, সামান্য করে দিব। এই যে এখন দিব গোলাপ জল। এই যে মাশাআল্লাহ, এত সুন্দর ফ্লেভার আসতেছে। এই যে এখন এটাকে আমি 5 মিনিট একদম লো করে চুলার উপর পাতিলটা রেখে দিব, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন চুলাটা একেবারে লো করে আমি এই চিকেন কোরমাটা 5 মিনিট চুলার উপর বসায় রাখছি। এখন কিন্তু এই যে উপর দিয়ে তেলটা ভেসে উঠছে। এখন আমি এই চিকেন কোরমাটাকে নামাই নিব, নামায়া সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আমার চিকেন কোরমাটা কেমন হলো। দেখেন ঈদের ছুটির দিনের কোরমা রান্নাটা হয়ে গেল। এখন তো ছুটি চলতেছে, তো এই কোরমাটা আপনারা সবাই আমার রেসিপিটা ফলো করে বানায় নিতে পারেন একেবারে ইজিতে, যাতে কোনো সমস্যা না হয়, কোনো লেট না হয়, যত চট জলদি করা যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন লুকটা মাশাআল্লাহ, আর এত টেস্ট হয়েছে সেটা আমি বলে আর কি বুঝাবো। তো এখন এই পর্যায়ে আমি এই যে উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ লুকটা দেখেন, এই যে দেখেন, দেখেন আমার প্রিয় ভাই বোনেরা। তো যাই হোক, আজকে এই ঈদের ছুটির দিনের কোরমা রান্নাটা আমার শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।